তীব্র মাথা ঘোরা ছিল আমার, আমি তার জন্য অনেক ওষুধপত্র খেয়েছি।
তো মাথা ঘোরার আসলে সঠিক কারণটা নির্ণয় করা জরুরি। এটা চিকিৎসা কিন্তু খুবই সিম্পল, কোনো ওষুধ না, জাস্ট আমি ওনাকে একটা ব্যায়াম করিয়ে দিয়েছি। ওনারা
আজকে আপনার অনুমতি নিয়ে যায় শুভ।
হ্যাঁ পারবেন, এখন থেকে পারবেন, সমস্যা নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন এখন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
আপনার কি কি সমস্যা হচ্ছিল একটু বলেন তো।
আপনার দিকে আমি তাকাতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আমার দিকে তাকিয়ে বলেন।
আমার সমস্যা হচ্ছিল মাথা ঘুরছিল খুব, মনে হচ্ছিল যে আমি একেবারে অন্ধকারের ভিতরে হারিয়ে যাচ্ছি, এমন মাথা ঘোরা, প্রচুর মাথা ঘোরা, কানের মধ্যে শিশি শিশি পড়ছিল, তারপর কানে একটা ব্যথার ভাব লাগছিল, মাথাতে শিশি শিশি করে মাথায় উঠছিল, মনে হচ্ছে কি একটা কান ধাপা ধরে যায়, অবশ হয়ে যায়।
হুম,
সেই সেগুলো অবশ্য অনেক কিছু এখন আর তীব্র মাথা ঘোরা ছিল আমার, আমি তার জন্য অনেক ওষুধপত্র খেয়েছি, তাতেও আমার না সারলে আপনার কাছে আসছি।
তীব্র মাথা ঘোরা ছিল, তাই না? জি।
সে তো এই চিকিৎসায় আমি একবার বমি হয়েছি
বমি মনে হচ্ছিল? একবার হয়েছে বমি, জানি। যাক, আপনাকে আমি সাত দিনের ওষুধ দিয়েছি, এখন তাহলে ভালো একদম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাক, ভালো লাগছে। আপনি আসলে খুব ডিস্ট্রেসড ছিলেন, খুবই কষ্ট পাচ্ছিলেন উনি মাথা ঘোরা নিয়ে।
হুম, খুব কষ্ট পাচ্ছিলাম বাবা, খুব কষ্ট পাচ্ছি।
এর মাথা ঘোরার আসলে অনেক কারণ আছে, উনি বেশ কয়েক জায়গায় দেখিয়েছে, অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে। তো মাথা ঘোরার আসলে সঠিক কারণটা নির্ণয় করা জরুরি। আমরা যেমন তার কারণ খুঁজে পেয়েছি বিপিপিভি, যেটা কারণে তার মাথা ঘোরা, এবং এটা চিকিৎসা কিন্তু খুবই সিম্পল, কোনো ওষুধ না, জাস্ট আমি ওনাকে একটা ব্যায়াম করিয়ে দিয়েছি এবং কিছু নিয়ম পালন করতে বলেছি, এবং উনি খুব আহ পুঙ্খানুপুঙ্খভাবে নিয়মগুলো মেনে চলেছেন, তাই না?
জি, আমি আটচল্লিশ ঘন্টা একেবারে এতটুকু মাথা নিচু করিনি, সবসময় একটা সামনে যেটা আসছে শুধু সেটাই দেখেছি।
Very good. আচ্ছা আচ্ছা,
আমাকে আপনি এক কাঁধে আহ সাত দিন মানে ডাইন কাঁধ যেদিকে আমার বেশি মাথা ঘুরছিল ওই দিকটা শুতে নিষেধ করেছিলেন, আমি শুইনি।
Very good.
আজকে আপনার অনুমতি নিয়ে যায় শুভ।
হ্যাঁ পারবেন, এখন থেকে পারবেন, সমস্যা নাই। ওনার যেটা রোগ ছিল বিপিপিভি, মানে কানের মধ্যে আমাদের যে আহ, অন্তঃকর্ণ যেটা বলে ইনার ইয়ার, সেখানে ব্যালেন্সের অর্গান থাকে। ওই ব্যালেন্সের অর্গানে তার কিছু কণিকা এগুলো ডিসপ্লেস হয়ে গেলে এই সমস্যাগুলো হয়। তো ব্যায়াম করে তার মাথাগুলো আমরা বিভিন্ন পজিশনে রেখেছি, পাঁচ রকম পজিশনে আধা মিনিট এক মিনিট করে রেখেছি, এবং সেই কণিকাগুলো আবার ঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্যই এই ব্যায়ামগুলো করে দেয়। এবং ব্যায়াম করার পরে সাত দিন উনি খুব সুন্দরভাবে কিছু নিয়ম মেনে চলেছেন, এবং মাত্র সাত দিনেই ওনাকে দেখে এখন বোঝা যাচ্ছে উনি অনেক সুস্থ, একেবারে মানে দা- প্রায় দাঁড়িয়ে থাকতে পারছিলেন না, আরেকজন ধরে নিয়ে আসছিল। যাক, আহ, আল্লাহ রহমতে এখন মাথা ঘোরা নেই। আহ, তো ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।
আচ্ছা।